আমি খুব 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 খুশি।
আমার মনে হচ্ছে কি আমি না স্বপ্ন দেখছি, স্বপ্ন
স্বপ্ন নয়, এটা সত্যি। আমি খুব খুশি, খুব খুশি, আমি
স্বপ্ন দেখছি বন্ধুরা, মনে হচ্ছে না স্বপ্ন দেখছি।
আমি খুব খুশি। আমি কিছু বলতে পারছি না তোমাদেরকে, আমি শুধু এটুকু বলবো আমি খুব খুশি।
আমিও খুব খুশি। আমি আর কিছু বলবো না, মানে যখন থেকে শুনেছি না যে ওরা আসবে, আমি মানে রাস্তায় ছিলাম, আমি পুরো পাগল হয়ে গেছিলাম লাফাতে লাফাতে।
আমি আমি বাজারে গেছিলাম আজকে, বাজারে গেছিলাম, হট করে দেখি অনুপম ফোন করেছে।
ফোন, আমরাই ফোন করেছিলাম।
হ্যাঁ, তারপরে সোমনাথ তো তারপরে বলে কোথায় আছো না আছো, তো সব কিছু শুনে টুনে তারপরে আমরা সঙ্গে সঙ্গে এসেছি, এসে বোনের নতুন সংসার।
আমার মনে যে কি আফসোস ছিল যে আমি
তবে এই যে দেখা হওয়াটা বা এই যোগাযোগটা যে ওর বিয়ের দুদিন আগে হলো, মানে এটাই ভগবানের কাছে আমার অশেষ কৃপা।
সব থেকে আমি আমার আমাদের বিয়ে আমার বিয়ে উপলক্ষে আমি ওকে ফোন করেছিলাম, যদি আসে মানে লাস্ট একবার বলে তো দেখি না, একই জায়গায় আছি।
হ্যাঁ
আমি শুধু ভাবছি আমার দিদিভাই থাকলে আমার এত কষ্ট হতোই না, আমার এত কিছু সহ্য করতেই হতো না,
একদম। আমি জানি যে আমি যদি আমার বোনটার সামনে গিয়ে একবার দাঁড়াই, আমার বোনটা মনে সাহস পাবে, ও জানে মানে ওর যে কি হবে আমি সব বুঝতে পারছি, কিন্তু আমি কিছু করতে পারছি না, যেহেতু তোমরা জানোই যে
এত কষ্ট, মানে মনে হচ্ছে যেন যে একই জায়গায় আছি, এই হাত বাড়ালেই দেখতে পাবো, তবু একদিনের জন্য দেখা হয়নি।
একদম একদম যে আমি বুঝতে পারছি যে আমার শহরে রয়েছে, আমার বাড়ি থেকে এত কাছে, আমি তবু আমার বোনটাকে কি ছুতে পারছি না, আদর করতে পারছি না। আমি যা এই ভিডিওটা পোস্ট করবো অনেক পরে, ঠিক আছে? আমার বোনটার সিঁদুর দাগ হয়ে যাক, আমার বাবাটা লাল শাখা পলা পরবে, আমার বাবাটা লাল টিপ পরবে, সিঁদুর পরবে।
হুম হুম।
আমার কত দিনের ইচ্ছা ছিল আমার বোনটা সিঁদুর পরবে, শাখা পরবে, লাল টিপ পরবে, তো সেই স্বপ্নটা পূরণ হবে। আমি খুব খুশি, খুব খুব খুশি। আর
আর আমি যে খুশি যে আমার বিয়ের আগেই ওর সঙ্গে আমার দেখা হয়েছে, সব থেকে বড় কথা।
হ্যাঁ, এইটা একটা বড় কথা। এটা যদি বিয়ের পরে হতো ওটাও খুশি পেতাম হতাম, কিন্তু ওই যে এই যে মানে বোন মনে আছে এতগুলো বছর ধরে আমরা ফোনে যে বলতাম বোন, ও বলতাম বোন তোর বিয়েতে আমি থাকতে পারবো তো, এত এত ঝড় তুফান চলে গেল।
খুশি তো হতো, কিন্তু হ্যাঁ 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 আমি হয়তো আমি তো সেটাই ভেবেছিলাম লাস্টে হয়তো আমার বিয়ে থাকতেইও পারবে না, আর রেজিস্ট্রিতে তো থাকতেই পারিনি।
হ্যাঁ, মানে
আর পরে
মানে একটা সময় যখন মানে সব ঠিকঠাক ছিল দু তিন বছর আগে, তখন আমাদের মধ্যে হতো যে তোর বিয়েতে এই করবো, তোর বিয়েতে সেই, তোর বিয়েতে ওই, তুই সিঁদুর কবে পরবি, হেন তেন কত কিছু।
হুম
কিন্তু লাস্ট এক বছরের মধ্যে যেটুকু কথা হয়েছে আমাদের খুব কম, সেইটুকু।
খুব কম মানে যোগাযোগ। তোমরা জানো ওদের বাড়িতে আমি গেছিলাম, অফ ক্যামেরাতেও একবার গেছিলাম, সেটা ভিডিও করিনি, ও করেনি আমিও করিনি, তোমরা হয়তো জানো না।
হ্যাঁ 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 তখনও হ্যাঁ আমরা দুই বোনে শুধু মানে ডেকে গেছি ওপরওয়ালাকে যে সব ঠিক করে দাও।
তখনও কিছু ঠিক হয়নি বুঝলে, সব না আমরা চেষ্টা করতাম দুইজনে যে হয়তো সব ঠিক করে দাও, ঠিক করে দাও।
আর শুধু আমি শুধু তখন বোনকে বলতাম তোর বিয়ের সময় আমি থাকতে পারবো তো, তোর সিঁদুরদানটুকু দেখতে পারবো তো, সেইটা যে আমি পারবো কালকে পরশু দিন, পরশু দিন বোনের বিয়ে।
আমিও খুব খুশি, খুব।
আমি যে কত খুশি আজকে, আমি জীবনে কোনোদিন এরকম খুশি হইনি।
আমিও না, আমিও না, আমিও না, আমি বিশাল খুশি, আমি বিশাল খুশি। আমি শুধু একটা কথা বলে যাচ্ছি, বিশাল খুশি। এর এর বর্ণনা দেওয়ার মতো কোনো ভাষা আমার কাছে নেই।
বিশাল খুশি। আমি যখন রাস্তায় দাঁড়িয়ে ফোন করেছি, আমরা আমরা একটা জায়গায় গেছিলাম কেনাকাটা করতে, তো আমি যে একবার ফোন করি, দুদিন পরেই তো আমাদের বিয়ে, তো একবার ওদের কাছে ফোন করি, যদি আসে আসে ভালো, যদি না আসে তাহলে আর কি করা যাবে।
সেটাই। আমি
অনুপম ফোন করেছে, ফোন করে কথা বলেছে, তারপরে দাদাভাইয়ের সঙ্গে কথা বললাম, তারপর দাদাভাই অনুপমের সঙ্গে কথা বললো, বললো যে তোমরা কোথায় আছো, আমরা ঠিকানা বললাম, ঠিক আছে, বলছে ঠিক আছে তাহলে আমরা বাজারে আছি, আমরা যাওয়ার সময় পারলে দেখা করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর যখন বলেছি না
যেই বলেছে আমি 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 মনে মনে ভাবছি যে দিদিভাই হয়তো মনের খুশিটা প্রকাশ করতে পারছে না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি রাস্তার মধ্যে লাফাতে শুরু করে দিয়েছি।
পারছিলাম না, পারছিলাম না,
আমি বলছি দিদিভাইয়ের যে কি খুশি হচ্ছে আমি জানি, শুধু যে দিদিভাই এই মুহূর্তে কতটা খুশি যে শুনেছে যে আমার কাছে আসতে পারবে।
একদম একদম। আমিও যখন সোমনাথ বললো না যে হ্যাঁ দেখা করে আসছি, আমি তখন আমার মধ্যে নেই, কিন্তু আমার ফিলিংসটা আমি বোঝাতে পারছি না।
ও বোঝাতে পারছে না, প্রকাশ করতে পারছে না, কিন্তু ওর মনের মধ্যে যা হচ্ছে সে আমি বুঝতেই পারছি।
না, ও
আমি আমি বুঝতে পারছি না, আমি জানো তো দিদিভাই এখন খুব খুশি হচ্ছে আমার মতো।
বিশাল বিশাল সত্যি, মানে পরশু দিনকে দিনটা একটা সত্যি খুব ভালো দিন। আমার বান্ধবীরও ডেলিভারির ডেট খুব শুভ দিন।
খুব শুভ দিন ওই দিনটা,
আমার বান্ধবীরও ওই দিনকে ডেলিভারির ডেট দিয়েছে, আর আমার বোনটারও ওই দিনকে সিঁদুরদান, একসাথেই একই টাইমে।
ওই সময়েই আমাদের বিয়ে হয়, ওই ওই হ্যাঁ হ্যাঁ একই টাইমে।
সন্ধেবেলা করে ওর ডেলিভারি, সন্ধেবেলা করেই ওর সিঁদুরদান। এবার আমি মাঝখান থেকে এরকম করে কেটে দুভাগ হয়ে যাবো, একটা ভাগ চলে যাবে বান্ধবীর বাড়ি, একটা ভাগ আমার বোনের বাড়ি। আমি খুব খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
আমি খুব খুশি, খুব খুব।
তো তোমরা যে আমি খুব তোমাদের সবার কাছে অশেষ অশেষ thank you যে তোমরা সবাই আমার বোনটাকে সাপোর্ট করেছো, তোমরা সবাই ওর কমেন্ট বক্স ভালো ভালো কমেন্টে ভরিয়ে দিয়েছো, ওদের পাশে রয়েছো। আমি খুব খুশি। এভাবে ওদেরকে পাশে থাকো। আর ওর ছোট্ট সুন্দর সাজানো সংসার,
আমি শুধু এটাই ভাবছিলাম যে আমার সংসার শুরু হলো, সেখানে একবার দিদিভাই আসবে না, আমার দিদিভাই আসবে না, সেখানে একবার এখানে এসে এসে একটু গুছিয়ে দেবে না আমার হাতে হাতে, এইসবই ভাবছিলাম।
সত্যি ওর ছোট্ট সুন্দর সাজানো সংসার দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। আস্তে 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 সংসার ভরে উঠুক, এইটাই কামনা করি ভগবানের কাছে, আমার সংসারটা ভরে উঠুক।
ভরে উঠল।
হুম।
আমি খুব জানি না।
আমরা যে কি করছি আসার পর থেকে, মানে দুজন দুজনকে আদর করেই যাচ্ছি, দুজন দুজনকে চটকেই যাচ্ছি, আমাদের কোনো।
হ্যাঁ আমি ঘরে এসেছি, ঘরে এসে তারপর ওকে ফোন করেছি, তারপর ওরা আসছে, আমি ব্যালকনি দিয়ে দেখেছি হচ্ছে আসছে, সেই আমি নিচে চলে গেছি।
হুম। তারপরে যাই হোক সবাই মিলে চাটা খেলাম, চারজনে মিলে প্রচুর গল্প করলাম।
হ্যাঁ, আসলে সব কিছুর জন্য একটা সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়।
তারপরে একটু পরে আমরা বাড়ি যাবো, সাড়ে নটা বাজে। সেটাই
যাই হোক, আমাদের বিয়েটা শুভ, যেই সময় ঠিক হয়ে গেল।
একদম। এখন সাড়ে নটা বাজে, আমরা একটু পরে বাড়ির দিকে রওনা দেবো। তো ভাবলাম একটা ভিডিও করে রাখি, ওর বিয়ের ভিডিওটা যাবে ওর চ্যানেলে, তারপরে আমার আমি দেবো ওর বিয়ে, হ্যাঁ বিয়ের ভিডিও দেরি আছে, তো তারপরে আমিও দেবো ওর বিয়ের ভিডিওটা, তারপরে এই ভিডিওটা না একসময় পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে?
হ্যাঁ, বিয়ের ভিডিও পোস্ট হতে দেরি আছে এখন।
এবার যে আমাদের প্রথম মানে দেখা, কালকে না আসলেও পরশু দিন তো আসছি, কালকে না আসলে পরশু দিন তো আসছি।
তা কালকে তোরা কি আসবি? হুম হুম।
চলো টাটা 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 টাটা।
তো দেখো বন্ধুরা, আমি যেখান থেকে সবসময় সোনার জিনিস কিনি, তো রানাঘাট জে এন জুয়েলার্সে আছি। তো এখান থেকে বোনের বিয়ের জন্য কিছু গয়না কিনতে এসেছি। তো কি কিনবো বুঝতেই পারছিলাম না, তো একটা জিনিস পছন্দ করলাম, এটা কিনছি। আর তার সাথে দিভাইও টাকা পাঠিয়েছে, তো দিভাইয়ের টাকা দিয়েও একটা নাকের কিনবো, আর আমার আমি একটা গলার পাল চোকার দেবো ভাবছি। তো বন্ধুরা, আমি এখন এসেছি আমার বোনের নতুন সংসারের জন্য একটা শোকেস দেখতে। ফার্স্টে ভেবেছিলাম আলমারি দেবো, কিন্তু পরে মাথায় আসলো যে আলমারি কিনলে তো ও শুধুমাত্র জামা কাপড়টাই রাখতে পারবে, আর কিছু রাখতে পারবে না, এমনকি সাজতেও পারবে না, কারণ আয়নাটা পাবে না, না ওর আয়না দরকার। তো তার জন্য ভাবছি যে যদি শোকেস বা শোকেস কাম আলনা, এই শোকেস টাইপের এগুলো যদি দেওয়া যায়, তাহলে ও আয়নাটাও পেয়ে যাচ্ছে সাজুগুজু করার জন্য, প্লাস সাজার জিনিসগুলো গুছিয়ে রাখতে পারবে। শুধু সাজার জিনিস কেন, আরও সংসারের প্রচুর জিনিস থাকে যেগুলো শোকেস হলে পরে আমরা সাজিয়ে রাখতে পারি, কিন্তু আলমারি হলে সেটা পারি না। আলমারি মানে শুধুই জামা কাপড়। তো সব কিছু দেখে ভাবলাম যে আলমারিটা পরে ও কিনেও নিতে পারবে, পরে দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে ইমিডিয়েটলি ওর একটা যেটা প্রয়োজন সেটা হচ্ছে শোকেস বা আলনা বা হচ্ছে আয়না জাতীয় কিছু একটা ওর ইমিডিয়েটলি একটা হলে ভালো হয়, ঠিক আছে। তো আমি দুটো পছন্দ করেছি, তো এই দুটোর মধ্যে দেখি কোনটা দেবো। অনুপমকে ডাকলাম, অনুপম আসুক, দুটোর মধ্যে যেটা অনুপম পছন্দ করবে সেটাই দেবো, ঠিক আছে। আমি দুটো পছন্দ করেছি, দেখাচ্ছি। দেখো, আমি এইটা পছন্দ করেছি, এটা কিন্তু বেশ বড় সড়ো রয়েছে, বেশ বড় সড়ো এটা, আর অনেক কিছু রাখতে পারবে। হ্যাঁ আসছে, ফোন করেছিলাম। এখানে দেখো আয়না রয়েছে, এখানে অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু। ও সাজার জিনিস থেকে শুরু করে সংসারের অনেক টুকিটাকি কাপ প্লেট থেকে শুরু করে আরও কত কিছু থাকে না বলো মেয়েদের যে সংসারে, তো সেখানে অনেক কিছু রাখা যাবে। আর এটাও বেশ, এটা একটু ছোট সাইজ, এটা হচ্ছে শোকেস কাম আলনা। তো এটাও দেখি কোনটা পছন্দ করে, এটাও আয়না সিস্টেম রয়েছে। দুটোই বেশ ভালো লাগলো, রংটা সুন্দর, প্রিন্টটাও সুন্দর। দেখি কোনটা পছন্দ হয় সেইটাই প্যাকিং করে নেবো। আজকেই ডেলিভারি দিতে বলবো, কারণ কালকে বিয়ে তো, তো সুবিধা হবে ওর। চলো, এই যে আমার ভাই এসে গেছে আমার বরের সাথে, এই যে ঢুকছি। ও ভাই, এই দুটো পছন্দ করেছি, এবার তুমি ফাইনাল করো। এই দুটো, হ্যাঁ এই দুটো, তোমার এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে বলো?
এইটা আর ওইটা,
এইটা, এইটা লাস্টের দুটো।
এইটা আর এইটা,
হ্যাঁ আমার মনে হয় এইটা নিয়ে বেটার না,
কিন্তু এটা কি তোলা যাবে উপরে?
সেটা তো আমি বুঝবো না তোলা যাবে কি না, কিন্তু এটা হলে ও অনেক কিছু রাখতে পারতো কিন্তু।
না, ও তো সরে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটাও ভালো, এটা হলে অনেক কিছু রাখতে পারবে, প্রচুর জিনিস আটবে। বন্ধুরা এই যে এইটাই ফাইনাল হলো, ঠিক আছে, এইটাই পৌঁছে যাবে, আর নটার মধ্যে পৌঁছে যাবে, এখন সাড়ে আটটা বাজে, ঠিক আছে। চলো আমরা রওনা দিই।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে আসলাম। গতকালকে মানে ফার্স্ট পার্টটুকু যেটুকু দেখেছো বোনের সাথে, ওটা কিন্তু গতকালকের ভিডিও। আর আজকে কেনাকাটাগুলো করেছি, তো দুটো ভিডিও মার্চ করে দেবো। পোস্ট কবে করব আমি জানি না, হয়তো বোনের বিয়ের ভিডিওটা আমার চ্যানেলে আগে যাবে না আজকে কেনাকাটার ভিডিওটা আগে যাবে, আমি নিজেও জানি না। তবে যাই হোক আগে পাশে করে পোস্ট করব, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ফার্স্টে এখান থেকে শুরু করি। ওর বিয়ের উপহার উপলক্ষে কিছু কেনাকাটা করেছি, সেটা তোমাদেরকে দেখাবো। একটা ক্যালেন্ডার পেয়েছি, খুব সুন্দর, এটাও বোনকেই দেবো, দেখাচ্ছি তোমাদেরকে ক্যালেন্ডারটাও। এটা সোনার দোকান থেকেই দিয়েছে আর কি। আর শোকেসটা এই কিছুক্ষণ আগে ওদের ঘরে পৌঁছে গেছে, আমাকে জানিয়ে দিয়েছে। বোনের খুব পছন্দ হয়েছে শোকেসটা। বাহ, ওদের ঘরে প্রথম ঠাকুর ঢুকবে, আমার হাত দিয়েই ঢুকবে কিন্তু। দেখো এই যে অসাধারণ একটা গণেশ, তার সাথে ক্যালেন্ডার। চলো ওদের সংসারে প্রথম গণেশটা আমি উদ্বোধন করে দিলাম। এগুলো সব কালকে নিয়ে যাব বিকেলবেলা, একটু রোদ্দুরটা পড়বে তারপরে বেরোবো, বুঝলে তো, নাহলে গরমের মধ্যে সেজে গুজে বেরোবো, আমার সাজ একদম যাবে। এটা দেখাই তোমাদেরকে, এটা হচ্ছে আমরা দিচ্ছি। আর আরেকটা জিনিস আছে সোনার, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আগে এটা দেখে নাও। এটা একটা পার্ল চকার বলে বোধহয়, আমি ঠিক জানি না, তোমরা জানিও ঠিক বললাম কি না। এই হচ্ছে, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এরকম যাবে জিনিসটা। আমি পুরোপুরি পরে দেখাবো না, কারণ ওর বিয়ের গয়না তো ওই প্রথম পরবে। আমি জাস্ট গলায় ফেলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম যাবে গয়নাটা, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। বন্ধুরা এই হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? এই যে দুই দিকে সোনা আছে, আর এই যে মাঝখানে সোনার। এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো কালকে ওকে সাজাতে আসবে, তো আমি সময় মতো পৌঁছে যাব। বিয়েতে বসার আগেই এটাও পরে নেবে, ঠিক আছে? আর তোমাদেরকে দেখাবো, সোনালিদি টাকা পাঠিয়েছিল। সোনালিদিকে দিকে তো তোমরা সবাই চিনেই গেছো, শিলিগুড়িতে আমার যে দিদিভাই থাকে, সে দিদিভাই টাকা পাঠিয়েছিল বোনের বিয়ের উপ উপহার উপলক্ষে একটা নাকের দিতে চাই। তো ও যে টাকাটা পাঠিয়েছিল সেই টাকাটা দিয়ে একটা নাকের কিনেছি। নাকেরটার ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, এই যে। আর আমি কিন্তু ফার্স্টে ওকে কানের দেবো ভেবেছিলাম, যে কানেরটাই ফাইনাল করেছিলাম মনে মনে, কিন্তু পরে আমি ওকে শুনলাম ওর কাছে যে ও একটা কানের নিয়ে এসেছে, মানে বাড়ি থেকেই একটা কানের নিয়ে এসেছে, কেউ হয়তো দিয়েছিল, বাবা কাকা হবে হয়তো, আমি জানি না। তো একটা কানের নিয়ে এসেছে, তার জন্য আর কানেরটা কিনলাম না। তো কানেরটা তো রয়েছেই, তো আমি গলার দিলাম, আর দিদিভাই নাকেরটা দিল। এই যে নাকেরটা ডিজাইন, দেখো ব্যাক ক্যামেরায় করে দেখাচ্ছি, দিদিও দেখবে, দিদি এখনো দেখেনি। বন্ধুরা এই হচ্ছে নাকেরটার ডিজাইন, খুব সুন্দর হয়েছে দেখো, একদম আনকমন। নতুন বউ পরলে পরে খুব ভালো লাগবে দেখতে ওকে। তো এই হলো নাকের, এই হচ্ছে ওর সোনার গয়না উপহার। দাঁড়াও এগুলো একটু গুছিয়ে ঢুকিয়ে নিই। হ্যাঁ আগেই হয়তো দিদি দেখে নেবে নাকেরটা, আমি ওকে ফটো পাঠাবো, একদম মনে নেই। দেখি এই ভিডিওটা থেকে স্ক্রিনশট করে রাত্রিবেলা ওকে পাঠিয়ে দেবো দিদিকে। ও এখনও জানেই না আমি কি কিনেছি, মানে নাকের কিনেছিটা জানে কিন্তু ডিজাইনটা দেখানো হয়নি। এখন রাত বারোটা বাজে। আর কিনেছি বোনের জন্য একটা বেডশিট। এই বেডশিটটা কেমন হয়েছে সবাই বলো। ও ভিডিওতে দেখছিলাম ও বেডশিট কিনেছে, একটা ছোট হয়েছে একটা বড় হয়েছে। তো আমি একদম কিং সাইজের একটা বেডশিট নিয়ে নিয়েছি উইথ থ্রি পিলো কভার। ঠিক আছে, কেমন হয়েছে বেডশিটটা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করো। রেড আর হোয়াইট এরকম দেখেই নিলাম, ভালো লাগবে, নতুন বউয়ের ঘর তো একটুখানি লালের ওপর ভালো লাগবে, তো এটাই নিলাম। আস্তে আস্তে সংসার গুছিয়ে নেবে, নতুন তো সময় লাগবে। এক দু বছর পর দেখবে আমিও দেখবো আমার বোনের ভরা সংসার। এবার দেখাই তোমাদেরকে কিছু শাড়ি। ও ছাপা শাড়ি কিনছিল, তো আমি ওকে বললাম যে ছাপা শাড়ি কিনিস না, আমার তো স্বাদে পাওয়া অনেক ছাপা শাড়ি আছে, আর আমার তো স্বাদের অনুষ্ঠান হয়েছিল অনেক বড় করে, তোমরা জানো। তো স্বাদের সময় আমি প্রচুর জিনিস পেয়েছিলাম, প্রচুর জিনিস। তার মধ্যে থেকে এই ছাপা শাড়িটাই আমি মানে ব্যবহার করা হয়নি। নাইটি আর বিছানার চাদর, ঘটি বাটি, প্রচুর জিনিস পেয়েছিলাম স্বাদে, সবই ব্যবহার করেছি, কিন্তু শাড়িগুলোই আমার এখনো ব্যবহার করা হয়নি। সেই স্বাদ কবে গেছে ভাবো, মেয়ের আট বছর বয়স হতে গেল। তো পাঁচখানা ছাপা শাড়ি বের করেছি ওর জন্য, বারো হাতের দেখেই বের করেছি, কারণ ওর বারো হাত না হলে ওর হবে না। আমার মোটু বোন। এই দেখো, এই হচ্ছে একটা ডিজাইন শাড়ির, ঠিক আছে। এই একটা, এই যে এই একটা সাদা আর লালের ওপরে দুটো, এই একটা লাল আর হলুদের ওপরে তিনটে, আর এই একটা, এটা হচ্ছে চার নম্বর। এই হচ্ছে ডিজাইন। আমার এত ছাপা শাড়ি, আর ওনাকে ছাপা শাড়ি কিনে পয়সা নষ্ট করবে দেখো। আর এই একটা, ঠিক আছে? তো এই ছাপা শাড়িগুলো কিন্তু সব বোনকে দেব, ও পরবে, পরে পরে ভিডিও করবে। আমার চোখের শান্তি, মনের শান্তি, তোমাদেরও ভালো লাগবে। নতুন বউ লাল লাল ছাপা শাড়ি পরবে। তো এই হচ্ছিল কেনাকাটা। যতটুকু আমার সামর্থ্য হয়েছে ততটুকু আমি আমার বোনকে বিয়ের উপহার দিলাম আজকে, দেখলে তোমরা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো আর সবাই প্রে করো যেন আমরা দুই বোনে আগামী দিনগুলো খুব ভালোভাবে শান্তিতে, সুখে শান্তিতে দুই বোনেই ঘর সংসার করতে পারি আর দুই বোনে একসাথে থাকতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।